আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, উনত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, বিশে রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা পুরো বাজারটি ঘুরে ঘুরে জেনে নিই আজকে সবজির পাইকারি বাজার দর। উস্তে কত করে কেজি আজকে?
দাম চাচ্ছে ষাট টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
মানে আপনি ষাট টাকা চাচ্ছেন, ওরা চল্লিশ পঁয়তাল্লিশ বলছে। ভাই লাউ কত করে পিস?
ভাই চল্লিশ কে বেচে দিয়েছি।
বেশি দিয়েছেন চল্লিশ করে? বাহ,
তিন ছয়
চল্লিশ টাকা পিস। ভাই মূল্য কত করে ভাই?
ও চল্লিশ টাকা বেচলাম।
ও চল্লিশ টাকা কেজি বেচলেন, চল্লিশ টাকা কেজি মূলা। ভাই পুঁই শাক কত করে আটি? কত করে চাচ্ছেন? তিরিশ টাকা চাচ্ছেন। চাচা কত করে? তিরিশ টাকা। ব্যাপারীরা কত বলে? পনেরো বিশ বলছে। দাদা আপনার উস্তে কত করে আজকে? পঞ্চাশ টাকা কেজি উস্তে পাইকারি। টমেটো কত করে আছে কেজি? নব্বই টাকা পাইকারি রেট টমেটো, দশ মাইল বদরগঞ্জের বাজারে। ভাই ধনিয়ার পাতা কত?
দিনের পাতা বেচছি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এ মালগুলো কি সব বিক্রি?
সবই বিক্রি।
ভাই পটল
পটল তো দাম কাছে বিশ টাকা,
বিশ টাকা করে বলছে। আর ওই সিম
সিমের দামই কাটছে না,
কি বলে? সিমের দাম করছে না, সিমের দাম বেশি তো এখন।
সিমের দাম কাটছে না, ঝালের দাম কাটছে না, ঝাল কাটছে নব্বই টাকা, একশো টাকা।
হ্যাঁ, ঝাল একশো একশো টাকা নব্বই টাকা করে বিক্রি হচ্ছে। আচ্ছা লাল শাক কত করে আটি? বারো টাকা আটি লাল শাক। ভাই বেগুন কত করে আজকে? চব্বিশশো চাচ্ছেন, ব্যাপারীরা কত বলছে? ষোলোশো আঠারোশো দুই হাজার। ভাই পেঁপো কত করে আজকে?
চারশো টাকা মন বেচলাম।
ও চারশো টাকা মন বিক্রি হলো। এ সুন্দর আছে, চারশো টাকা। ভাই আপনারা নিলেন?
জি, চারশো টাকা মন।
চারশো টাকা মন। চাচা ডাটা কত করে? দশ টাকা বলছে, আপনি কত বলছেন? বিশ টাকা চাচ্ছেন। চাচা আপনার পুঁই শাক?
পনেরো টাকা আটি। কামাল ভাই, আজকে কচু কত করে?
পনেরো টাকা কেজি আছে, পনেরো টাকা।
পনেরো টাকা। এটা ভালোটা।
ভালো না, ভালো মানের
আর এখানে কুমড়া কত বিক্রি হচ্ছে? কুমড়া চারশো টাকা মন বিক্রি হচ্ছে।
চারশো টাকা মন।
ভাই বড় খান্দি কত কত করে? এক হাজার। ব্যাপারটা কত বলছে? সাতশো। ভাই মূলা কত করে? চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি। হাবিব ভাই চটে চলে যায় বলছে, তার মানে নিয়ে নিলেন। কত করে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। দুই টাকা আটকে রয়েছে।
এই যান, নিয়ে যান।